হরে কৃষ্ণ, রাধে রাধে। সবার প্রথমে আমি আমার শ্রী গুরুদেবের চরণে প্রণাম নিবেদন করি। তারপর আমি আমার শ্রী পরমারাধ্যতম গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করি এবং সকল দর্শক বৈষ্ণববৃন্দদের চরণে প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো সামনেই আসছে একাদশী মহাব্রত, 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার কামদা একাদশী। তো সেই একাদশীর মাহাত্ম্য কথা নিয়ে আলোচনা করতে এলাম আজকে। তা দেখা যাক সেই একাদশীর মাহাত্ম্যে ঠিক কি বলা আছে। কামদা একাদশী। চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। আগে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কাছে এই একাদশী ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। মানে সোনা দিয়ে তৈরি এক গৃহে বিষধর নাগেরা বাস করত, আর সেই নাগেদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। যেমন মানবজাতির বিভিন্ন জাতি আছে, মানব জাতির মধ্যেও তেমন ওই গন্ধর্ব, কিন্নর, অপ্সরা এরা হচ্ছে এক একটা জাতি। তো তাদের দ্বারা ওই পুণ্ডরীক রাজা সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। অপ্সরাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন ললিতা এবং গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন ললিত। তারা দুজন স্বামী স্ত্রী ছিলেন এবং তারা সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। মানে ললিত গান করত আর ললিতা নৃত্য করত। তো একদিন রাজসভায় ললিতা ছিল না, ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। নাগেদের মধ্যে একজনের নাম কর্কটক। তিনি ললিতের কেন সুর, লয়, তাল এগুলো কেটে যাচ্ছে সেই মনোভাবটা বুঝতে পারলো যে ললিতার কথা মনে পড়ার জন্য এইরকম বিপর্যয় ঘটছে।
তো গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। ওই যে নাগেদের যে মহারাজ পুণ্ডরীক, তার কাছে গিয়ে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, আর ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। রাক্ষস আমাদের প্রত্যেকটা, আমরা হচ্ছি আত্মা, তো আমাদেরকে কর্ম অনুযায়ী যখন যে দেহ দেওয়া হয়, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা সেই দেহের আচরণই করি। মানব দেহে যখন আমরা আসি মানবের মতো আচরণ করি, আবার কুকুর বিড়াল যখন যার শরীরে আমাদেরকে প্রেরণ করা হয় তখন তার মতোই আচরণ করি। তো ললিত একজন যেহেতু গন্ধর্ব ছিল, সে তার মতো আচরণ করত। যখন তাকে রাক্ষস যোনিতে যেতে হলো তখন সে রাক্ষসের মতো আচরণ করছে। তো স্বেচ্ছাচারী রাক্ষস ললিত তখন বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিতা তো জানে যে কিসের কারণে এই অভিশাপ প্রাপ্ত হয়েছে এবং কেন এই আচরণ করছে, তাই ললিতের সঙ্গ ললিতা কখনোই ত্যাগ করেনি। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তার উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তো ললিতা এক মুনির কাছে গেল, এক আশ্রমে দর্শন করতে গেল। সেখানে মুনির কাছে গিয়ে হাজির হলো। সেই মুনির কাছে জিজ্ঞাসা করলো যে তার পতি কিভাবে পিশাচত্ব যোনি থেকে দূর হবে, মানে পার হবে, সেই উপায়টা জিজ্ঞাসা করলো। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। মানে ঠিকঠাক নিয়ম কানুন মেনে পালন করতে বলছে একাদশী ব্রতটা। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। মানে বাসুদেবের সামনে তার পতির উদ্ধারের জন্য ললিতা যে একাদশী ব্রতটা করলো তার ফলটা এইভাবে নিবেদন করলো এবং কি প্রার্থনা করলো, আমি যে একাদশী পালন করলাম, এই কামদা একাদশী ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমি আমার পতির উদ্দেশ্যে তোমার চরণে অর্পণ করলাম, তার পিশাচত্ব দূর হোক। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা যে একাদশী ব্রত পালন করি সেটা ভগবান বাসুদেবের প্রতি ভক্তি লাভের জন্য, ওনাকে সন্তুষ্ট করার জন্য। তাই আমরা একাদশী ব্রত পালন করি বা যে কোনো ব্রত পালন করলে যার উদ্দেশ্যে পালন করছি তার চরণে তো আমাদের পুষ্পাঞ্জলি দিতে হয় পালনের দিন, তবে আমাদের উপোসটা ভঙ্গ হয়। তো এইভাবে প্রত্যেকটা একাদশীতে যেভাবে নিয়ম পালন করা হয় সেই একই রকমভাবে এই একাদশী ব্রতও পালন করা হচ্ছে। এবং যেহেতু ওনার মনে কামনা আছে ওনার স্বামীর পিশাচত্ব দূর হোক, সেই অনুযায়ী প্রার্থনাটা করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতি উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। মানে আমরা যে কোনো ব্রত করি, যখন যে কোনো ব্রত করলে সেটা এক একটা ব্রতের তো এক একটা ঈশ্বর থাকে। তো একাদশী ব্রত তো আমরা ভগবান বিষ্ণু বা বাসুদেবের প্রতি ভক্তি লাভের জন্য এই একাদশী ব্রতটা পালন করি। তো এবারে মানুষের যে কোনো একটা কামনা বাসনা থাকতে পারে। এটা যেহেতু কামদা একাদশী, কামদা একাদশী মানে যার যে কোনো কামনা পূর্ণ করার জন্য কামনা দান করার একাদশী এটা। তো আমরা যে কোনো কামনা অনুযায়ী ভগবানের কাছে, ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ভগবানের কাছে সেই প্রার্থনাটা করতে পারি। এবারে ললিতা যেহেতু ওনার স্বামীর পিশাচত্ব দূর করার জন্য এই ব্রত পালন করেছিলেন, তাই উনি তেমনভাবে প্রার্থনা করেছিলেন।
এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। আবার যেখানে যে ওই ললিত তো ছিল গন্ধর্ব, গন্ধর্ব শ্রেষ্ঠ, তাই আবার ওনারা গন্ধর্বলোকে যাত্রা করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আমাদের একাদশী ব্রতের সমস্ত একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করলে এবং শ্রবণ করলে বাজপেয় এক একটা যজ্ঞের ফল লাভ করি আমরা। এবং প্রত্যেকটা একাদশীর এক একটা, মানে সব একাদশীতেই পাপ বিনাশ হয় এবং এক একটা তো আলাদা মাহাত্ম্য আছে, সেই রকম এটা ব্রহ্মহত্যা বা পাপ বিনাশক এবং পিশাচত্ব দূর হয়। কেউ যদি কারোর আপনজন মারা গেছে, সে হয়তো স্বর্গলোকে উন্নীত হতে পারেনি কিংবা পিশাচজনি পেয়ে থাকতে পারে। কেউ হয়তো আমাদের বন্ধু বান্ধব বা কেউ চেনা পরিচিত কেউ আত্মহত্যা, এরকম তো এখন দেখা যায়, তো আত্মহত্যা করেছে, সে তো পিশাচজনিতে রয়েছে। আমরা যদি একাদশী ব্রত পালন করে তার নাম এবং গোত্র সহকারে সেই তার পিশাচত্ব দূর হওয়ার কামনা করে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিই এবং আমাদের একাদশীর ব্রতের যে ফলটা তাকে অর্পণ করি, তাহলে সেও পিশাচজনি থেকে মুক্তি লাভ করবে। তো এই ছিল কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে পালন সময়টা বলে দিই। আগামী 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার কামদা একাদশীর ব্রত উপবাস এবং পরদিন বুধবার 5টা 27 থেকে সকাল 9টা 35 মিনিটের মধ্যে পালন। আমরা সঠিক সময়ে পালন করব এবং তার আগের দিনে একাদশী ব্রত অবশ্যই পালন করব এবং এই ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শুনব এবং সবাইকে জানানোর চেষ্টা করব। তো আজকের এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।